একটা লায়ের জমিতে এসছি, তো লায়ের শুধু গাছের গ্লেজটা দেখেছেন তো? তো আপনার গাছের লায়ের গাছের গ্লেজ রাখার জন্য কি করবেন? আর এমন জালি পড়ছে, পঁয়তাল্লিশ দিন বয়স, জালিটা এমন, তা আপনি কি করবেন? তার জন্যে পার্টনার অবশ্যই দেবেন, সাফেক্সের পার্টনার পার পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম। আর ওর সঙ্গে আপনি অবশ্যই সাফেক্সিল এক পাতা দেবেন অথবা টপ থার্টি ফাইভ, যাতে মিটালেক্সিল ম্যানকোজেব আছে, একসঙ্গেই দেবেন। গাছ এরকম কালো মচমচে থাকবে। ওর সঙ্গে দেবেন একশো গ্রাম স্টারভেট। তো এটা সাফেক্সের জাদু আছে ভাই, এটা ব্যবহার করলে আপনি গাছ এরকম মচমচে কালো থাকবে আর ফলনও আসবে এরকম। গাছের প্রথম স্ট্যান্স এটা। তো এই দেখুন, তো এটাই ছিল বিশেষ বলার। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের অবশ্যই থাকবেন। সমস্ত রকম ফাঙ্গি রোগ, ছত্রাক রোগ, পাতা ঝলসা পচলা সব রক্ষা হবে এই পাউডার দিলে। আর কালো পাঁচ মাছের মৃত্যু পিত্তি মতন থাকবে এরকম, এতে ফলন এসছে কেবল। তো এই ছিল বিশেষ আপডেট। আরও ভালো ভালো ভিডিও পেতে আর এই সমস্ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে বন্ধুরা, ধন্যবাদ।